পৃথিবীর মধ্যে আজ যারা পরাশক্তিতে রূপান্তরিত হয়েছিল, নিজেদের শক্তি নিজেরা ঘোষণা করছিল, মুসলিম উম্মার প্রতি যারা দিন রাত চব্বিশ ঘন্টা অত্যাচার করে বেড়াচ্ছিল, ওই মানুষগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ধ্বংস করে দিচ্ছেন। আপনারা খবরে দেখেছেন, সংবাদ জেনেছেন, আমেরিকার ক্যালিফোর্নিয়ার মধ্যে, লস অ্যাঞ্জেলেসের মধ্যে হলিউড, বড় বড় তারকারা যে জায়গায় থাকেন হলিউডের, এই তারকাদের বিলাসবহুল এলাকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত শৃঙ্খলভাবে পাকড়াও করতেছেন। এক অঞ্চলে, এক মেরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছেন, অপর মেরুতে শিলা বরফ দিয়ে পুড়িয়ে দিচ্ছেন। আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও ফিলিস্তিনদের মুসলমানদের প্রতি অত্যাচার করার কারণে ফিলিস্তিনদের মুসলমানদের প্রতি যারা অত্যাচার করেছিলেন, যেই মানুষগুলো অত্যাচার করেছিল ইসরায়েলরা, এই ইসরায়েলিদের উপরে, এই ইসরায়েলদের সাথে প্রত্যেকটা বিষয় আমেরিকা সম্পৃক্ত ছিল, মদত করছিল অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, সৈন্য দিয়ে। ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের আহাজারি আর কান্না, রক্তে রঞ্জিত সেই ফিলিস্তিনি ভূমি, এই ফিলিস্তিনি ভূমির সেই আহাজারি আর কান্নার আওয়াজ আরশ আজিম পর্যন্ত পৌঁছে গিয়েছেন, আরশ আজিম পর্যন্ত পৌঁছে গিয়েছে। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন, আল্লাহ কাউকে ছেড়ে দেন না, এক তিল পরিমাণে ছেড়ে দেন না। আজকে যারা কোরআনের উপরে কথা বলছেন, আজকে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলতেছেন, কোরআনকে যারা অবজ্ঞা করতেছেন, যারা কোরআনকে হেলায় খেলায় তাল তামাশা মনে করতেছেন, কোরআনওয়ালাদেরকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপের ছলনা করতেছেন, যারা এই রচনা রচতেছেন, কোরআনের ভিতরে ইসলামী হুকুমত আর ইসলামী কোন সুশৃঙ্খল নাই, কোরআনের মধ্যে রাজনীতির কোনো সম্পর্ক নাই, কোরআনের মধ্যে সামাজিক কোনো সম্পর্ক নাই, এই কথাগুলো যারা বলে বেড়াচ্ছেন তাদের জন্য বলতেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের চেয়ে পৃথিবীতে উত্তম কোন বিধান, উত্তম কোন ডিকশনারি, উত্তম কোন সংবিধান আসমানের নিচে জমিনের উপরে আর কোথাও কাউকে দেন নাই।
কাউকে দেন নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নাযিল করার পূর্বে কোরআনকে নাযিল করার পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে মানুষদেরকে সবচেয়ে উত্তম এবং সবচেয়ে সুশৃঙ্খল ভাবে তৈরি করেছিলেন, ঠিক না? সবচেয়ে উত্তম হিসেবে তৈরি করেছিলেন। প্রমাণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম জাতিকে যখন বানালেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটির স্ট্রাকচার বানানোর পরে ফেরেশতাদেরকে সিজদা করতে বলছিলেন কি বলেন নাই? বলছিলেন কি বলেন নাই? ইবলিস মিস্টার শয়তান জমিনের এমন কোন জায়গা নাই ওর ইবাদতের ইবাদতখানা নাই, ওর সিজদা করে নাই। এই ইবলিস শয়তান একমাত্র শয়তান হওয়ার পিছনে কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে অমান্য করেছিল তার নিজস্ব যুক্তির ভিত্তিতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন, উসজুদু, তুমি সিজদা করো আদম, আদমের জন্য তুমি সিজদা করো। ইবলিস শয়তান নিজের ক্যাটাগরিতে, নিজের বুদ্ধিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের নির্দেশের সামনে যুক্তি পেশ করেছিলেন। কি বলেছিলেন? আল্লাহ আমাকে বানাইছেন আগুন দিয়া, আমাকে বানাইছেন নূর দিয়া, আর আদমকে বানাইছেন মাটি দিয়া। আগুন নিচের দিকে ধরাইলে আগুনের গতি উপরের দিকে, আর যে আদমকে আপনি সিজদা করতে বলতেছেন এই আদমের গতি উপরের দিকে মেলা মারলে, উপরের দিকে নিক্ষেপ করলে মাটিটা নিচের দিকে পড়ে। আল্লাহ আমি ওর থেকে বেশি উত্তম, আমি ওকে সিজদা করতে পারবো। নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করে দিলেন, ইবলিস শয়তান নামে ঘোষণা করলেন। অতএব বর্তমান জামানায় বর্তমান জামানায়ও যারা কোরআনকে অবজ্ঞা করার চেষ্টা পায়তারা করতেছে, কোরআনওয়ালাদেরকে অবজ্ঞা করার চেষ্টা পায়তারা করতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতকে মনে রাখতে হবে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরে ধরে ধরেন না, ধরলে কিন্তু ছাড়েন না। খবরদার, খবরদার, এক তিল পরিমাণে কোরআনের অবজ্ঞা, কোরআনের অবমাননা, কোরআনের ঊর্ধ্বে কথা বলা যাবে না। সম্মানিত হাজিরিন, এই কোরআনের অবজ্ঞা, কোরআনের বিরুদ্ধে পৃথিবীতে যারাই কথা বলেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ইতিহাস মুসলিম উম্মার জন্য রেখে গেছেন, সমস্ত মানুষদের জন্য রেখে গেছেন, রেখে গেছেন না? রেখে দিয়েছেন না? কোরআনকে যারা অপছন্দ করত, কোরআনওয়ালাদেরকে যারা অপছন্দ করত, কোরআনকে যারা অবমাননা করার পায়তারা করত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ছাড় দেন নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর অমীয় বাণী নিয়ে এসেছিলেন, আল্লাহর বিধান নিয়ে এসেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বিধান নিয়ে এসেছিলেন। হক যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহর বিধানকে জমিনের বুকে অর্পিত করেছেন আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বাতিল তখন নমরুদের নমরুদের রূপ ধারণ করে পৃথিবীর বুকে বাতিলতা সৃষ্টি করেছিল। বাতিল ধ্বংস হয়েছে কি হয় নাই? হক ঠিকই টিকে আছে। বিগত দিনে হক টিকে ছিল, বর্তমানেও হক টিকে আছে। পৃথিবী যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত কোরআন হক এবং বাতিলের লড়াই চলবে, বাতিল ধ্বংস হবে, কোরআনের বিজয় হবে। এটাই চিরন্তন বাস্তব কথা। লা রাইবা ফীহ, এক তিল পরিমাণ কোথাও কোনো সন্দেহ নেই। অতএব খুব সাবধান, খুব সাবধান। পৃথিবীর বুকে এখনো যারা দাবিয়ে বেড়াচ্ছেন, মনে করতেছেন আল্লাহ আমাকে শক্তি দিয়েছেন, আল্লাহ আমাকে সেন্স দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, মেধা দিয়েছেন, এই মেধার মাধ্যমে জবানে যেটা আসবে হুট করে ওটাই বলে ফেললাম, আমাকে শক্তি দিয়েছেন আর হুট করে ওটাই বলে ফেললাম। না, খবরদার, মনে রাখবেন, হুট করে যেটাই বলেন, বলেন চাই না বলেন, কোরআনের বিরুদ্ধে যদি হুট করে কথা বলতে যান, আল্লাহ আপনাকে টপ করে ফেলে দিবে, কোন মুহূর্তে ফেলে দিবে নিজেও টের পাবেন। এজন্য উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন কোরআনের দাওয়াত, অমেয় বাণী নিজে পালন করা, অপরকে কোরআনের দিকে ডাকা, ঠিক না? নিজে কোরআন অনুযায়ী নিজের জীবনকে সাজানো, অপরকে কোরআন অনুযায়ী জিন্দিগিটা সাজানোর রাস্তা দেখিয়ে দেওয়া। যদি আমার কোনো ভাই, আমার কোনো বোন, আমার পরিবার, আমার রাষ্ট্রের কোনো মানুষ, আমার সমাজের কোনো মানুষ যদি এই কোরআনের থেকে দূরে চলে যায়, আচ্ছা বলেন, আপনার ভাইকে আপনি দেখতেছেন, আপনার ভাই, আপনার ভাইয়ের তার স্বাভাবিক সেন্স যেটা, এই সেন্সকে হারিয়ে ফেলে এরপরে আগুনের ভিতরে সে জানে না যে পাড়া দিচ্ছে, আপনি আপনার সেন্সের মাধ্যমে বুঝতেছেন আপনার ভাই এখন আগুনের মধ্যে পা ফেলতেছে, আপনি আপনার ভাইকে টান দিয়ে সেখান থেকে ফিরাবেন কি ফিরাবেন না?
এই টান দিয়ে ফিরাতে গেলে মনে রাখবেন, কোরআনের দায়ী যারা, যারা কোরআনের দায়ী তারা কখনো নির্দিষ্ট করে কাউকে বলে না, ভাই তুমি এটা করতেছো, এটা করা যাবে না, স্পষ্ট করে কাউকে বলে না। এটা নবীজিদের, আল্লাহ রাসূলদের একটা বৈশিষ্ট্য, খুসুসিয়াত বলতে পারেন। আল্লাহর নবীরা উম্মাহদেরকে ইসলামের দিকে ডাকতেন। যে যে ধর্মের সহিফা পেয়েছিলেন, কিতাব পেয়েছিলেন, ওই কিতাবের দিকে ডাকতেন, কিন্তু নির্দিষ্টভাবে কাউকে কখনো আঘাত প্রণোদিত কোনো কথা বলতেন না। কথা বুঝে আসছে? তবে ওই সমাজের মধ্যে যারা আকাম কুকাম করে বেড়াইত, যারা আল্লাহর নবীদের কথার মাথায় পড়ে যেত, আল্লাহর নবীদের কথার চক্করের মধ্যে যারা অটোমেটিক ঢুকে যেত, তাদের চুলকানি, খজলি, দাউদ পাস্তা শুরু হয়ে যেত। বর্তমান জামানায় আছে না নাই? আছে না নাই? অভাব নাই। এই জন্য দায়ীরা কখনো নির্দিষ্ট ভাবে কোনো কথা বলবে না। এটা নবীদের খুসুসিয়াত, বৈশিষ্ট্য।